এক ভাই ফোন দিয়েছিল যে হুজুর, আমি তো অফিসে বর্তমানে চাকরিরত অবস্থায় আছি, এখনও অফিসে ডিউটির অবস্থায় আছি। আমার প্রচণ্ড মাথা ব্যথা, শরীর ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা এবং অস্থিরতা কাজ করতেছে, যেটার কারণে আমি আমার চাকরিটা সুন্দর মতো করতে পারতেছি না, কাজটাও সুন্দর সুন্দর মতো করতে পারতেছি না। হুজুর, যদি আপনি আমার বিষয়টা দেখতেন যে আমার কি সমস্যা, একটু যাচাই বাছাই করতেন। তো এখানে তো লেখাই আছে ভাইটা কি প্রশ্ন করছে, তো এখানে লেখাই আছে। তো ইনশাল্লাহ আপনাদেরকেও লেখার লেখাটা ইনশাল্লাহ দেখাবো এবং কি উত্তর দিয়েছিলাম আমি, এবং সে ঠিকানাটাও দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা, তিনি দূরের রোগী ছিলেন, কাছের না, সে অনেক দূর থেকে, ঠিকানা দেওয়াই আছে, এটা জামালপুরে, উনি এখন জামালপুরে অবস্থান করতেছেন। তো আলহামদুলিল্লাহ আমি সাভারে আছি, সাভার থেকে আল্লাহর রহমত, আল্লাহর সাহায্য নিয়ে কাজটা করে দিয়েছি। তো পরবর্তীতে ভাই আমারে রিপ্লাই ইয়া মানে মেসেজ দিল যে হুজুর আলহামদুলিল্লাহ এখন আমার কাছে খুব ভালো লাগতেছে, কোনো যন্ত্রণা নাই, কোনো অস্থিরতা নাই, খুব শরীরটা পাতলা এবং খুব একটু দুর্বল লাগতেছে। কোনো মানুষ জিন্নাতের সমস্যা থেকে ক্লিয়ার হলে তার শরীরটা দুর্বল হয়ে যায়। তা আলহামদুলিল্লাহ হয়তো পিঠে একটু ব্যথা আছে বলছে, মাজায় সম্ভবত, ওইটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া চাই সবার কাছে, এবং দূরে কোনো রোগী থাকলে ইনশাল্লাহ ট্রিটমেন্ট নিতে পারবেন।